শয়তান স্যার বলতেছি, আমার আকাশ কিন্তু আসবে আর আমাকে নিয়ে চলে যাবে। স্যার হুম, তোর আকাশ কখনোই আসতে পারবে না। তোর আকাশকে মেরে আমি বাতাসে উড়িয়ে দেব। না, আকাশ আসবে, আকাশ।
প্রিয়া, আমি চলেছি প্রিয়া, চলো এখন তোমার নিয়ে সতর্ক যাবো, চলো।
দিছে পুরা অনুষ্ঠানটা পাইন মাইরা।
কে আমি কি করছি? আরে হিরোইন বিপদে পড়ছে, হিরো আইবে না তাহলে তাহলে এবার কই ফেলা।
I love you.
এ খাইছে রে। I love you two three four five six. তোর তো পেপার কি লিখে
আরে এই দেখ তোর লেগে কি নিয়ে আইছি।
কি
নতুন মুখের সন্ধান চাই। আপনি যদি অভিনয় করতে ইচ্ছুক থাকেন তাহলে এই ঠিকানায় আপনার ছবি আর উচ্চতা বয়স পাঠান, শুধুমাত্র নায়িকাদের জন্য।
কি কস? নাই কি আমরা কেন নায়ক গুলো কোনো বিজ্ঞাপন নাই?
না, নায়কটা তো দেয় নাই।
দূর তাইলে
এই এটা কি আমি তোর লেগে আনছি নাকি? হ্যাঁ, এটা তো আমি আমার লেগে আনছি। আমি ভাবতেছি এই ঠিকানায় আজকে চিঠি আর ছবি পাঠাবো। আমি যে সুন্দর, এবার আমি নায়িকা হয়েই যাবো। তোকে আমার কোনো কথা নেই।
আরে কি ব্যাপার, কি হয়েছে? তোর লেগে তো গেছিলাম।
আমার কোন কামে গেছিলি?
চোখটা বন্ধ কর।
কেন?
কর। টানটানা। কি হৃদয় জোরে তুমি সিনেমার টিকিট পাইয়ে গেছি।
কি এরি হাসা কামনা করছিস কি?
বুঝতে কইছি না টাকা।
সিনেমার গানগুলো দেখছি টিভিতে, একদম সেই বানাইছে, মারাত্মক সুন্দর।
এই কেন রে? এই এই লাইট মারে কেডা? এই লাইট নামা, এই লাইট নামা। ও হালা গো হালা রে। দেখছো না তোর কইছি কি কথা? আব্বা এমনি কইতেছেন কি লেগে? কোনো অপরাধ তো করি নাই, দুজন দুজনে ভালোবাসি, একটু সিনেমা দেখতে গেছিলাম, এটা তো কোনো অন্যায় না।
চুপ কর বেয়াদব। সিনেমা দেখতে গেছে। এই কালু, এই কাজে রাখ দে, এই দুটো আজকে বিয়ে পড়া দিব।
হ কাকা, এটাই ভালো হইব, তাহলে এই কাজটাই করি।
তোর বাপে এটা কি কয়ে গেল? আমি কিন্তু বিয়া করছি তার মানে এই না যে পায়ে শিকল পড়ছি।
আরে উপর আস্তে আস্তে আব্বা শুনবো তো।
আই শুনলে হুনুক, তুই জানোস না আমি যে নায়িকা হইতে চাই? আমার কত স্বপ্ন, আমি অভিনয় করবো, টিভিতে সবাই আমার দেখবো। আর তোর বাপের লেগে কি আমি সব স্বপ্ন নষ্ট করবো নাকি? জি জি স্যার, হ্যাঁ আমি পাঠাইছি।
সকাল নয়টায় স্যার ঢাকায়। স্যার আরেকদিন গেলে হয় না?
না, তা হবে না। আপনি দেরি করলে তখন অন্য কাউকে ডাকা হবে।
না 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 স্যার, আমি আমু আমি আমু সকাল নয়টার মধ্যে আমিই আমু স্যার। জি হ, আসসালামু আলাইকুম স্যার।
আরে তুই সব কি করতেছিস? মাথা মাথা গেছে নাকি? আজকে একটা কেলেঙ্কারির মাধ্যমে আমাকে বিয়ে হয়েছে, আর আমার বাপে যদি জানতে পারে যে বিয়ের রেতে শুটিং করার লেগে ঢাকা যাইতেছি, আমার বাপে আমার মারতে মারতে পেরে পুরে মারিয়ে ফেলাইব।
তোর বাপের ডরে কি এখন আমি আমার স্বপ্ন পূরণ নষ্ট করবো নাকি? হ্যাঁ, তুই জানোস না আমি নায়িকা হবো, এটা আমার স্বপ্ন।
শিমুল, তোমার বউ কার লগে পালাই গেছে কিছু জানো?
মনে না আপনাকে একটা কথা কই, আমার বউ কারোর লগে পলায় নাই বা কারোর লগে যায়ও নাই। আমার বউ ঢাকায় গেছে নায়িকার ইন্টারভিউ দেওয়ার লেগা। আমার গতকাল রাতে কইছিল, যাইতেও কইছিল, আমি যাই নাই, মানা করে দিয়েছিলাম, এর লেগে একলাই গেছে। আল্লাহর দোহাই লাগি কেউ আমার বউয়ের চারিত্রিক দোষ দিয়েন না।
জি বলেন।
এই জায়গায় কি নাটক সিনেমা শুটিং হয়?
জি, এখানে নাটক সিনেমা শুটিং হয়।
আচ্ছা দেন তো, এটা কি এই ঠিকানা?
হয়, তো এই ঠিকানাই।
আচ্ছা পরিচালক কই চাচা?
উনি তো উপরে আছে, কিন্তু আপনি কে?
আমি আমি নায়িকা হইতে আইছি, পরিচালক আমারে ডাকছে।
আচ্ছা, উনি উপরে আছে, আপনি তাহলে যান।
উপরে না? আচ্ছা, এইটা আপনি আমার কই নিয়ে আইছেন? আমার এই জায়গাটা পছন্দ হয় নাই, আপনি আমার বাইরে নিয়ে চলেন, বাইরে গিয়ে আমার অ্যাক্টিং শিখান।
এই মেয়া, তুমি কি পাগল নাকি? হ্যাঁ, অভিনয় কি বাইরে শেখানো যায়? আর এটা কি দুই এক ঘন্টার জিনিস? আমি তোমার এই ঘরে রাখা টানা এক মাস অভিনয় শিখাই, সকাল দুপুর রাত তিন বেলা। তাইলে তুমি পারবা। এই ঠিক আছে।
ছাড়েন, আমার নায়িকা লাগবো না,
আহা আসো না, আমি তোমার ভালো করে শিখাবো, আসো।
ছাড়েন কইতেছি।
আহা আসো না।
এই যে আইসে মোল্লা সাহেবের ফুলা, তোমার নিয়ে গ্রামের মানুষেরা তন্তনন্ত করতেছে। তোমার বউ নাকি বাসুর রাইতে বাইকে গেছে। চাটা খাইবা নাকি না সবারে চা খাওয়াইবা?
আমি আপনাদের ওয়াদা করতেছি, আমি যতদিন না পর্যন্ত নুপুরে না ফিরে আনতে পারবো আমি ঢাকাতে ফিরবো না। আপনি কিনা আমাকে দোয়া করে। কেডা হে?
আরে ফারুক স্যার অনেক বড় পরিচালক, আমার সেলুন আহে চুল কাটাইতে, আমার লাগে ভালো খাতির। তোরে হ্যার অফিসে লইয়া যাবো। আমি তোর বন্ধু না, আমি কইলে তোর একটা চান্স তো দিবই, আর যদি না দেয় দরকার পড়লে হাতে পা ধরুম, তারপর আমি একটা ব্যবস্থা করুম তোর লেগা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, ও গ্রামে নাট্যমঞ্চে অভিনয় করে, খুব ভালো অভিনয় করে। ওর যদি একটা সুযোগ দিয়া নায়ক বানিয়ে দিতেন।
ফাইজামি করতে আসছিস? গ্রাম থেকে একটা পোলারে আমার সামনে ধরে নিয়ে আসবি আর বলবি নায়ক বানাইতে, আমরা নায়ক বানাই দেবো। হ্যাঁ, মামার হাতে মোয়া পাইছিস তুই? আকাশ কি তুই কি দাস তুই? এলো করতে আয়, বার কর।
আস্তে স্যার আস্তে, অনেক অপমান করে ফেলাইছেন, আর না, মাফ করবেন। আপনারা এনে অভিনয় করার লেগে আইছি, অপমানিত হবার লেগে না।
Zero zero action.
মা, আমি চলে যাচ্ছি মা। আমি বুঝতে পারিনি যে আমি তোমাদের পরিবারে এতদিন বোঝা হিসেবে ছিলাম। তোমার ছেলের আজ কোনো দাম নেই, কারণ তোমার ছেলে আজকে বেকার, ভবঘুরে। সে আজ এই শহরের ইট পাথরের মতোই মূল্যহীন। আমি তো ফিরবো না, তবে আমি ফিরবো যেদিন আমি নিজ পায়ে দাঁড়াতে পারবো, নিজে উপার্জন করতে পারবো।
ফারুক, আমি বলছিলাম না ওকে দিয়ে হবে। ওর মধ্যে দেখো তুমি সেই ট্যালেন্ট আছে কিন্তু।
কি রে মাইন, তুই বড় কই পাইছিস? ওরা আমার কাছে আগে নিয়ে আসবি না?
না না, তুই ওকে মারিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব। চুপ চুপ, মিথ্যাবাদী! তুই আমারে আবারও মিথ্যা কথা কইতাছস। আমি জানি খুশি মরলে শায়েদ বাঁচবো না, আর খুশিরে ছাড়া আমি বাঁচবো না।
কাজের মেয়ের পাঠ করবি?
হসস কর্ম, আমি আর কয়দিনই বা আপনি বোঝা থাকবো, কারণ হয়তো এই কাজের মাইয়ের পাঠ করতে করতে একদিন পরিচালক আমারে কইব, নূপুর তোমারে দিয়াই হইব, তুমি হইবা নায়িকা। চাচা কর্ম, সমস্যা নেই।
আরে কি ব্যাপার, তুমি হা করে হিরোর দিকে তাকায় আছো কেন? তুমি কি হিরোরে পছন্দ করছো? তুমি ডায়লগ দাও। তোমারে বললাম যে দুইটা ডায়লগের পর তোমার ডায়লগ।
কে তুমি? তোমার আমি চিনি?
আমারে মাফ করে দাও, আমার অনেক ভুল হয়ে গেছে।
গ্লাসটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, এটা জোরে দিতে পারবা? একইভাবে আমার এই ভেতরটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
কাজের মেয়েটা কোথায়? কাজের মেয়ে কোথায়? আকাশ, কাজের মেয়ে কোথায়? এদিকে আসো, আসো।
স্যার, ও আমার স্ত্রী।
বউ মানে?
হ্যাঁ, আমি সব ঘটনা আপনাকে পরে খুলে বলছি, আমাকে এখনই ওর কাছে যেতে হবে।
আরে আরে তুমি আরে তুমি কই যাচ্ছ?
তুই পাগল হয়ে গেছিস তুই? হ্যাঁ, তুই কি ভাবছো আমার ফালাই তুই গেল কি আমি তোর ফালাই তুই যাবো? হ্যাঁ, এর লেগে কি ভালোবাসছিলাম? অন তুইও তো নায়িকা লেগে আইছস, এটা আমি নায়িকা লেগে নাই, আমি ছিলাম তোর লেগে খালি। অন তুই ঠিক করলে তুই আমার, তুই ভুল করলে তুই আমার, তুই বুঝছিস না? আর কোনো সমস্যা নাই, আমি অন্তর লইয়া এই ঢাকা শহরে থাকবো, আমার কোনো কিছু দরকার নাই। বল তুই, আমি তোর বাড়ি চলে যাবো, চল আয় আয়।